তো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা মনে রাখবে যে প্রাগজ্যোতিষপুর রাজ্যের প্রথম রাজা কে ছিলেন? তখন উত্তরটি হবে ময়ূরাঙ্গ দানব। যে প্রাগজ্যোতিষপুর রাজ্যের প্রথম যে রাজা ছিল তার নাম হলো ময়ূরাঙ্গ দানব, আর তিনি ছিলেন দানব বংশের প্রতিষ্ঠাতা। তো প্রাগজ্যোতিষপুর রাজ্যের যে প্রতিষ্ঠাতা ছিল তার নাম হলো ময়ূরাঙ্গ দানব, আর তিনি দানব যে বংশটি সে বংশটির প্রতিষ্ঠা করেছিলেন তিনি। আর দানব বংশের যে রাজধানী ছিল তার নাম হলো ময়ূরাঙ্ক। তো দানব বংশের রাজধানীর নাম তোমরা মনে রাখবে যে ময়ূরাঙ্ক। আরেকটি প্রশ্ন আছে যে যে ঘটকাসুরকে কে হত্যা করেছিল? তখন তোমরা লিখবে ঘটকাসুরকে নরকাসুর হত্যা করেছিল। আর ঘটকাসুর ছিল, ঘটকাসুর যে ছিল তিনি দানব বংশের শেষ রাজা ছিল, তাকে হত্যা করেছিল নরকাসুর। আর ভোম বংশ কে প্রতিষ্ঠা করেন? তখন মনে রাখবে নরকাসুর ভোম বংশটি প্রতিষ্ঠা করেন। তাহলে ভোম বংশকে প্রতিষ্ঠা করেন তখন লিখবে যে নরকাসুর ভোম বংশ প্রতিষ্ঠা করেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।